নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। Delhi থেকে ফিরে এসে সংবাদ মাধ্যমে স্পিকটি not Dilip Ghosh, কিন্তু লাগাতার কর্মসূচি রয়েছে তার। দিল্লি থেকে ফিরে আসার পরে বর্ধমান, মেদিনীপুর, খড়গপুর, ব্যারাকপুর, বারাসাত, মুর্শিদাবাদে কর্মসূচি করেছেন দিলীপ। সোমবারও মালদহে দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি। তার সোমবারের কার্যসূচির তালিকায় রয়েছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, যেখানে আবার 10ই জুলাই উপনির্বাচন রয়েছে। সন্ধ্যায় জলপাইগুড়িতে কর্মসূচি রয়েছে তার। গোটা রাজ্য জুড়ে দিলীপের এভাবে ছড়িয়ে পড়া নিয়ে জল্পনা। তাহলে কি আবার রাজ্য সভাপতি হচ্ছেন dilip ghosh? বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে প্রশ্ন, তবে কি দল তাকে বিভিন্ন কাজে লাগাতে চাইছে? আবার তার এই চুপচাপ থাকা নিয়েও প্রশ্ন নানা মহলে। দল কি আপাতত সংবাদ মাধ্যম এড়িয়ে কর্মী সংযোগে মন দিতে পরামর্শ দিয়েছেন দিলীপ ঘোষকে? 2024-এর লোকসভায় ভালো ফল করতে পারেনি সুকান্ত এবং শুভেন্দুর নেতৃত্বে বাংলায় বিজেপি। সেইখান থেকে অনেকেই ধরে নিয়েছে আবারও dilip ghosh রাজ্য সভাপতি হচ্ছেন, কিন্তু কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। দিল্লিতে গিয়েছিলেন dilip ghosh, এসে চুপচাপ রয়েছেন, কিন্তু বিভিন্ন জায়গায় কর্মীদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন, নানা কার্যকলাপ করছেন বিজেপির হয়ে। তাহলে কেন তিনি এইভাবে ঘুরে বেড়াচ্ছেন, বিজেপির হয়ে খাটছেন? এখানেই মানুষের মনে টার্গেট, তাহলে নতুন করে আবার সভাপতি হচ্ছেন dilip ghosh.